হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এখানে দেওয়া আছে এক থেকে চারটা ক্যাটাগরি। এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে, শিক্ষা যোগ্যতা, পদ সংখ্যা, পদের নাম এ টু জেড জানাবো। তো আবেদনের শুরু হবে, এই যে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এই যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি M O T G Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে, যে দেওয়া আছে আবেদনের শুরুর তারিখ ও সময় সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চার ঘটিকা। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বলা হয়েছে, এখানে চার নং পদে বলা আছে অফিস সহায়ক। অফিস সহায়ক বিশতম বেতন দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে পদ সংখ্যা দেওয়া আছে এগারোটি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কিত উত্তীর্ণ হতে হবে। তো তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা তিনজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দুই নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এখানে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে পদ সংখ্যা দেওয়া আছে তিনজন, তিনটি। শিক্ষা যোগ্যতা থাকতে হবে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে। বাংলা পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে আপনাদেরকে বয়স হতে হবে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এক ও তিনের বয়সীমা চল্লিশ বছর শিথিলযোগ্য করা হয়েছে। এখানে আপনারা বিস্তারিত থেকে আবেদন করবেন। আর আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ আবারও বলতেছি, শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চার ঘটিকা। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, যে এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা এখানে দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো পরীক্ষার ফি কীভাবে জমা দিতে দিবেন, এই যে এস এম এস এখানে দেওয়া আছে, টেলিটক সিম দিয়ে পূরণ করতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে দেখে নেবেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।